আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুরুটা করব সূরাহ্ হুজ্বরাত দিয়ে। এখন তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। প্রায় সূরাগুলি অনেক ছোট ছোট, তাই একাধিক সূরা দেওয়ার চেষ্টা করি, দুইটা বা তিনটা হোক, আর তার সাথে ইনশাল্লাহ তাৎপর্য অবশ্যই থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আশা করছি অনেক ভালো আছো আল্লাহর রহমতের বরকতে। আমরা প্রথমে সূরাহ্ হুজ্বরাত, এটা কোরআনের 49 নাম্বার সূরা, আয়াত আছে মাত্র 18টি। সূরাহ্ হুজ্বরাত মদিনায় অবতীর্ণ। তাহলে আমরা প্রথমে তার তাৎপর্য জেনে নেই, মানে সিগনিফিক্যান্স। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাহ্ হুজ্বরাত 49তম সূরা, আয়াত 18টি। পবিত্র কোরআনের একটি মাদানী সূরা যা মূলত ইসলামী আদব কায়দা, সামাজিক শিষ্টাচার, পারস্পরিক ভ্রাতৃত্ব এবং আল্লাহর প্রতি আনুগত্যের মূলনীতি শিক্ষা দেয়। 11-12। এটি সমাজ থেকে হিংসা, বিবাদ, কুধারণা মানে খারাপ ধারণা, গুপ্তচরবৃত্তি এবং গীবত, যেটা গীবত আমরা করে থাকি, এটা যে কত ভয়ঙ্কর জিনিস, গীবত দূর করে শান্তি ও শৃঙ্খল সমাজ গড়ার নির্দেশ প্রদান করে। মানে চমৎকার একটা সমাজ গড়ে তোলার জন্য এই সূরা হুজরাতটা আমাদেরকে নির্দেশ করে। সূরা হুজরাতের প্রধান তাৎপর্যসমূহ, মানে মেইন সিগনিফিক্যান্স, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আদব, আল্লাহ তার রাসূলের সামনে নিজেদের মতামত অগ্রগণ্য না করা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উচ্চ স্বরে কথা না বলার নির্দেশ। 9-12। খবর যাচাইকরণ, মানে খবর যাচাই করে নিতে বলা হয়েছে। কোনো অবিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে প্রাপ্ত সংবাদ বা খবর যাচাই না করে বিশ্বাস না করতে বলা হয়েছে, মানে প্রচার না করতে বলা হয়েছে, যাতে ভুল সিদ্ধান্তের কারণে অনুতপ্ত হতে না হয়। 2-13। পারস্পরিক মানে একে অপরের প্রতি ভ্রাতৃত্ব ও শান্তি। মুমিনরা পরস্পর মানে মুমিনরা মুসলিমরা একে অপরের ভাই ভাই, তাই বিবাদমান দুই দলের মধ্যে আপোষ মীমাংসা করে দেয় এবং পারস্পরিক সম্পর্কের উন্নতি করা। এখানে বলা হয়েছে মুমিনরা ভাই ভাই, তাই যদি কোথাও ঝগড়াঝাটি দেখো, সত্যের পক্ষে থেকে মীমাংসা করে দেওয়াটা উত্তম। সামাজিক অবক্ষয় রোধ, ঠাট্টা, বিদ্রুপ, খারাপ নামে ডাকা, কুধারণা মানে গীবত, পরনিন্দা, দোষ অন্বেষণ, গুপ্তচর বৃত্তি করা থেকে বিরত থাকার কঠোর নির্দেশ। 2-6। মূল্যায়ন ও সমতা। মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো সে যে সবচেয়ে বেশি মুত্তাকি বা আল্লাহভীরু। বংশ বা গোত্র নয়, আল্লাহর কাছে তাকওয়াই একমাত্র সম্মানের মাপকাঠি। 5-14। আর সংক্ষেপে বলতে গেলে বলতে হয়, সূরা হুজরাতকে বলা হয় আদব বা শিষ্টাচারের সূরা, যা একটি আদর্শ সমাজ ও উন্নত চরিত্র গঠনের নীতিমালা প্রদান করে।
এবার আসবো সূরা হুজরাতের বাংলা অর্থে। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের অগ্রগামী হও না এবং আল্লাহকে ভয় করো, আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। হে ঈমানদারগণ, নবীর কণ্ঠস্বরের উপর তোমার কণ্ঠস্বর উঁচু করো না এবং তোমরা পরস্পর যেভাবে উচ্চস্বরে কথা বলো সেভাবে উচ্চস্বরে তার সাথে কথা বলো না, এতে তোমাদের অজ্ঞাতে কাজ নিষ্ফল হয়ে যাবে। যারা আল্লাহ রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু রাখে, আল্লাহ তাদের অন্তরসমূহ ধর্মভীরুতার জন্য পরীক্ষা করে নিয়েছেন, তাদের জন্য ক্ষমা এবং বিরাট প্রতিদান রয়েছে। সুবহানাল্লাহ। যারা তোমাকে প্রকোষ্ঠের বাহির হইতে উচ্চস্বরে আহ্বান করে তাদের অধিকাংশই বোকা। তুমি তাদের কাছে বের হওয়া পর্যন্ত তারা সধৈর্য প্রতীক্ষা করত, তবে তাদের জন্য হতো মঙ্গল। আল্লাহ ক্ষমাকারী দয়ালু। হে ঈমানদারগণ, তোমাদের কাছে কোনো অপরাধী যদি কোনো সংবাদ নিয়ে আসে তবে তোমরা তা পরীক্ষা নিবে, যাতে অজ্ঞাতহেতু কোনো কওমকে আঘাত করে না বসে, অন্যথা তোমাদের কৃতকর্মে মানে কাজকর্মের জন্য অনুতপ্ত হতে হবে। অবগত হও, তোমাদের মধ্যে আছে আল্লাহর রাসূল, যে অধিকাংশ বিষয় তোমাদের কথা শুনলে তোমরা পড়বে মহা বিপদে, কিন্তু আল্লাহ তোমাদের কাছে ঈমানকে প্রিয় করেছেন তা হৃদয়গ্রাহী এবং কুফরি অপরাধ অবাধ্যতাকে করেছেন অপ্রিয়। তারাই সৎপথের পথিক। এটা আল্লাহর অনুগ্রহ দান, আল্লাহ মহাজ্ঞানী বিজ্ঞানময়। মুমিনদের দুই দল একে অপরের প্রতি ঝগড়া বিভাগে লিপ্ত হলে তাদের মধ্যে তোমরা মীমাংসা করে দেবে। তারপরও অন্যদেরকে আক্রমণ করলে তাদের বিরুদ্ধে করবে যুদ্ধ, যতক্ষণ না তারা আল্লাহর প্রতি নত হয়। যদি স্বীকার করলে, নতি স্বীকার করলে তাদের মধ্যে ন্যায় মানে ফয়সালা করে দিবে। যদি তারা নতি স্বীকার করে তখন সেখানে একটা ভালো মানে ফয়সালা করে দিতে বলেছেন আল্লাহ পাক। সুবিচারকদের আল্লাহ ভালোবাসেন। বিশ্বাসীরা পরস্পর ভাই ভাই, তাই তোমরা ভাইদের মধ্যে শান্তি কায়েম করো, আল্লাহকে ভয় করো, অনুগ্রহ পাবে। হে বিশ্বাসীগণ, এক সম্প্রদায় অপর সম্প্রদায়কে বিদ্রুপ করবে না, এটা বিচিত্র নয়, ওদের অপেক্ষা তারা উত্তম হতে পারে, এবং নারীগণও নারীগণ নহে, বিচিত্র নয়, ওদের অপেক্ষা তারা উত্তম। তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করো না, মানে এক অন্যকে দোষ দিতে নিষেধ করেছে, এবং অন্যকে খারাপ নামে ডেকো না। ঈমান গ্রহণান্তে খারাপ নামে ডাকা অন্যায়, মানে যে যারা ঈমান এনে নবী সুন্নাহ কোরআন মোতাবেক চলার চেষ্টা করে তাদেরকে নাম বিকৃতি করে ডাকতে নিষেধ করা হয়েছে। যারা এ ধরনের আচরণ হতে দূরে থাকে না তারাই জালেম, মাফ করো। হে ঈমানদারগণ, তোমরা দূরে থাকো অধিকাংশ ক্ষেত্রে কল্পনা হতে, কারণ ক্ষেত্র বিশেষে কল্পনা পাপ, এবং খুঁজো না একে অপরের গোপন তথ্য, আর পিছনে করিও না পরনিন্দা। কেউ কি তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করবে? তোমরা এটাকে ঘৃণা করো, আল্লাহকে ডরাও, আল্লাহ তওবাকারী, তওবা কবুলকারী দয়ালু। আমিন সুম্মা আমিন।
হে মানুষ, এক পুরুষ ও এক নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, পরে ভাগ করেছি বিভিন্ন গোত্রে ও জাতিতে, যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো। সাবধানীরাই আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ সব জানেন, সব খবর রাখেন। মরুবাসীরা বলে, আমরা বিশ্বাস করলাম। বলো, তোমরা বিশ্বাস স্থাপন করো নাই, বরং বলো বাহ্যিক আত্মসমর্পণ করেছি। মানে মরুবাসীরা যখন বলে আমরা বিশ্বাস করেছি, আল্লাহ পাক বলেন যে ওদেরকে বলো তোমরা বিশ্বাস করো না, খালি বাইরের থেকে দেখাচ্ছ তোমরা বিশ্বাস করেছো, আল্লাহ মাফ করো, কারণ এখনও তোমাদের হৃদয়ে বিশ্বাস জন্মেনি। আল্লাহ তার রাসূলের আনুগত্য করলে তোমাদের কাজের এতটুকু লাঘব করা হবে না। আল্লাহ ক্ষমাকারী, দয়ালু। তারাই মুমিন মুসলিম যারা আল্লাহ তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করে সন্দেহ পোষণ করে না এবং সম্পদ ও জীবন দিয়ে আল্লাহর রাহে জিহাদ করেছে, তারা সত্যাশ্রয়ী, মানে সত্য পথে অবলম্বনকারী। বলো, তোমরা কি তোমাদের দিন ইসলাম সম্পর্কে আল্লাহকে জ্ঞাত করছো? আকাশ পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তা ভালোরূপে জ্ঞাত। আল্লাহ সকল বিষয় মহাজ্ঞানী। ওরা ইসলাম গ্রহণ করে তোমাকে ধন্য করেছে বলে ভাবে, বলো, তোমাদের ইসলাম গ্রহণ আমাকে ধন্য করেছে ভাবিও না, বরং ঈমান দানে আল্লাহই তোমাদের ধন্য করেছেন, তোমরা সত্যবাদী হলে। আল্লাহ আকাশ পৃথিবীর অদৃশ্য বিষয় পরিজ্ঞাত, আল্লাহ তোমাদের কাজ দেখেন। সূরা হুজরাতের 1 থেকে শেষ আয়াত 18 পর্যন্ত তাৎপর্য এবং বাংলা অর্থ শেয়ার করেছি। এবার আসবে সূরা কাফ। এটা হলো কোরআনের 50তম সূরা, আয়াত আছে 45টি। আর এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। তাহলে চলো আমরা প্রতিদিনের মতো প্রথমে তাৎপর্য জেনে নেই। সূরা কাফের তাৎপর্য। সূরা কাফ মক্কায় অবতীর্ণ একটি গুরুত্বপূর্ণ সূরা, যার মূল প্রতিপাদ্য হলো পুনরুত্থান, পরকাল, জান্নাত, জাহান্নাম এবং আল্লাহ সর্বশক্তিমান ক্ষমতা। 1 থেকে 50 আয়াত বিশিষ্ট এই সূরায় মৃত্যুর পর জীবন, হিসাব নিকাশ এবং বিগত অবাধ্য জাতিসমূহের পরিণতির বর্ণনা দিয়ে মানুষকে সতর্ক করা হয়েছে। 1-3। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার খুতবা ও ঈদের নামাজে এটি নিয়মিত পাঠ করতেন। 2-5। সূরা কাফের প্রধান তাৎপর্য অর্থাৎ মেইন সিগনিফিক্যান্স ও শিক্ষণীয় বিষয়সমূহ। আখিরাত ও পুনরুত্থান। সূরাটি অবিশ্বাসী বা কাফেরদের পুনরুত্থান সংক্রান্ত সন্দেহের কঠোর জবাব দেয় এবং প্রমাণ করে যে আল্লাহ মানুষকে আবার জীবিত করবেন মৃত্যুর পরে। 3-4। হিসাব নিকাশ ও রেকর্ড। মানুষের প্রতিটি ভালো কাজ, মন্দ কাজ আল্লাহ পাক লিপিবদ্ধ করে রাখছেন এবং বিচার দিবসে, কিয়ামত দিবসে প্রত্যেকের আমলনামা সামনে পেশ করা হবে, এই বিশ্বাস দৃঢ় করা, আল্লাহর নিকটবর্তী হওয়া মানে খুব কাছে চলে যাওয়া। মানুষের শাহরগ বা ঘাড়ের রগ অপেক্ষা আল্লাহ মানুষের বেশি কাছে, মানে আমাদের যে ঘাড়টা তার থেকেও আল্লাহ পাক আমাদের আরও বেশি কাছে।
আচ্ছা, এটা 16 নম্বর আয়াতে আছে। এই আয়াতে মানুষের প্রতিটি চিন্তা ও কাজের প্রতি আল্লাহর জ্ঞানকে বোঝানো হয়েছে। 3, সতর্কবাণী। পূর্ববর্তী জাতিরা যেমন নুহ, আদ, সামুদ নবীগণকে অস্বীকার করার ফলে যে ধ্বংস নেমে এসেছিল, তার উদাহরণ দিয়ে বর্তমান মানুষকে সতর্ক করা হয়েছে। 3:12। জীবনের উদ্দেশ্য পরীক্ষা। দুনিয়ার ভোগবিলাস ভুলে আল্লাহর ইবাদত এবং পরকালের প্রস্তুতির জন্য এই জীবন একটি বড় পরীক্ষা, তা স্মরণ করিয়ে দেয়া। অর্থাৎ এই সূরার মূল উদ্দেশ্য হলো, এই যে দুনিয়াটা, এটা হলো একটা খালি ভোগবিলাসের একটা জায়গা, পরকাল হচ্ছে আসল জায়গা। এখানে আমরা যেভাবে কাজ করে যাব, পরকালে আমরা সেই অনুরূপ ফল পাব। এটি হলো, এই দুনিয়াটা হলো একটা পরীক্ষাগার মাত্র, এটাকে স্মরণ করিয়ে দেওয়ার। ফজিলত। ইমাম আহমদ রহমতুল্লাহ বর্ণনা করেন, উম্মে হিসাম বিনতে হারেসা রাদিয়াল্লাহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শুক্রবার জুম্মার খুতবায় সূরা কাফ তেলাওয়াত করতেন। 2:5। সূরা কাফ, সূরা কাফ এবং সূরা কাহাফ, একটা হলো সূরা কাফ, একটা হলো সূরা কাহাফ। 18 নং সূরা, দুটি ভিন্ন সূরা। এই যে এটা এতক্ষণ এটাই আর কি বোঝাতে চেয়েছিলাম। সেটা হলো, আমরা জানি একটা সূরা আছে সূরা কাহাফ, ওটাতে আয়াত অনেকগুলো, আর সূরা কাফ, এটাতে আয়াত আছে 45, আর এটা কোরআনের 50তম সূরা। সুতরাং এটা খুব খেয়াল করে শুনবে, সূরা কাফ এবং সূরা কাহাফ দুইটা কিন্তু এক সূরা নয়, দুইটা হলো আলাদা সূরা। যাই হোক, আর এগুলো আমরা যতটা মনোযোগ দিয়ে পড়ব বা শুনবো, আমল করার উদ্দেশ্য নিয়ে, আল্লাহ পাক আমাদেরকে সহি সুন্দর পথ বাতলে দেবেন ইনশাআল্লাহ। আমিন সুম্মা আমিন। এবার সূরা কাফের বাংলা অর্থে আমরা চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা হলো কাফ, একটা হলো কাফ, মানে এটাকে অনেকে ছোট কাফ বড় কাফ বলে। ওকে, এখানে হবে কাফ, যেটা গলা থেকে উচ্চারণটা আনতে হয়। কাফ, কোরআন মজিদের কসম, তুমি সত্যবাদী। কিন্তু কাফেররা তাদের মধ্যে একজন সতর্ককারীর আগমন দেখে বিস্ময়ে বলে, এটা নেয়ামত বিস্ময়কর ব্যাপার। আমরা মরলে মাটি হতে আবার সৃষ্টি হব, সেটা তো দূরের কথা, মানে বিশ্বাস করছে না আর কি। মাটি ওদের কতটুকু গ্রাস করে তা তো আমি ভালোই জানি, এবং আমার কাছে কিতাব সংরক্ষিত। বরং ওদের কাছে সত্য আসার পরও ওরা তা ফিরিয়ে দিয়েছে, ফলে ওরা সংশয়প্রবণ। ওরা কি ওদের উপরস্থিত আকাশের দিকে দৃষ্টি দেয় না? মানে আল্লাহ পাক বলেছেন, ওরা কি আকাশের দিকে একবার তো তাকায় না? কিভাবে আমি নির্মাণ করেছি, সুসজ্জিত করেছি তাকে, তাতে নাই কোনো ছিদ্র। সুবহানাল্লাহ।
আমি মাটিকে বিস্তৃত করেছি ও তাতে স্থাপন করেছি পর্বতমালা এবং উদ্গত করেছি তাতে নয়ন অভিরাম বিভিন্ন প্রকার উদ্ভিদ। আল্লাহ বলেছেন যে মাটিতে আমি মানে এখানে পর্বতমালা মানে পাহাড় বিভিন্ন জিনিস দিয়েছেন, কিন্তু তার মধ্যে কত ধরনের চোখ একেবারে শীতল হয়ে যাওয়ার মতো কত প্রকারের উদ্ভিদ, গাছ, ফল, মূল এগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা কি সেগুলো দেখি না? প্রত্যেক অনুরাগী বান্দার জন্য রয়েছে জ্ঞান উপদেশের স্বরূপ। আমি আকাশ থেকে প্রচুর ভালো পানি বর্ষণ করি এবং তার দ্বারা উদ্যান ও ক্ষেতের শস্য উৎপন্ন করি এবং করেছি সমুন্নত খেজুর বৃক্ষসমূহ যার গুচ্ছ স্তরে স্তরে বিন্যস্ত। দেখো কোরআনে কিভাবে সবগুলো জিনিস মানে বর্ণনা করে দিয়েছেন, অবিশ্বাস করার কোনো পথ খোলা রাখেননি। আল্লাহ পাক এখানে বলেছেন, এই যে আমরা খেজুর খাই, এই যে খেজুর গাছ আমরা খেয়াল করলে দেখতে পাই যে খেজুরগুলো একেবারে গুচ্ছ গুচ্ছ ধরে স্তরে স্তরে হয়ে থাকে। সুবহানাল্লাহ। বান্দাগণের জীবিকার জন্য এবং বৃষ্টি দিয়ে দেশকে সঞ্জীবিত করি। এভাবেই তারা আমার কাছে ফিরে আসবে। এদের আগেও প্রত্যাখ্যান করেছিল নুহের কওম, মানে এদের আগেও যারা ছিল তারাও নুহকে অস্বীকার করেছিল। বসবাসী ও সামুদ্রা, আদ ফেরাউন ও লুতের ভাইগণ আর অরণ্যের অধিবাসীও তোবা কম, এরা সবে রাসূলকে প্রত্যাখ্যান করেছিল, ফলে পড়েছে আমার শাস্তিতে। আমি কি প্রথমবার সৃষ্টি করতে ক্লান্ত হয়েছি? মানে যে দুনিয়াটা সৃষ্টি করেছেন, আকাশ দিয়েছেন, আমাদের জন্য কত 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 জিনিস দিয়েছেন, তিনি কি ক্লান্ত হয়ে গেছেন? তিনি যখন এগুলো দিতে পেরেছেন তখন তিনি আমাদেরকে মৃত্যুর পর আবার জীবিতও করতে পারবেন। সেখানে ফাইনাল বিচার হবে, কে কষ্টে থাকবে, কে সুখে থাকবে। যারা নতুন সৃষ্টিতে করছে সন্দেহ পোষণ, আমি সৃষ্টি করেছি তাই তো আমি অবহিত আছি ওদের হৃদয়ের অসৎ চরিত্র সম্পর্কে। আমি তার গ্রীবা ধমনী হতে অতি কাছে, মানে আল্লাহ পাক আমাদের অনেক কাছেই থাকেন সবসময়। স্মরণ রেখো দুই ফেরেশতা, আমাদের দুই কাঁধে যে দুই ফেরেশতা আছেন তারা আমরা কি করছি সব লিখে রাখছেন। তার ডান ও বাম দিকে এসে উপনিবেশ করে। সে যে কথা উচ্চারণ করে বস্তুত তার সন্নিকটে সতর্ক রক্ষক প্রস্তুত রয়েছে লেখার জন্য। মৃত্যু যন্ত্রণা অবশ্যই উপস্থিত হবে, তাই এটা থেকে তুমি পলায়ন করছিলে। এবং সুর ফুৎকার করা হবে, এটি অঙ্গীকারের দিবস, মানে কিয়ামতের দিবসে যে ফুৎকার করা হবে সেটাই অঙ্গীকারের দিন। এবং প্রত্যেক ব্যক্তি তার একজন চালক ও সাক্ষী সহকারে উপনীত হবে। বলবে, তুমি এ বিষয়ে ছিলে উদাসীন, সুতরাং তোমা থেকে তোমার আবরণ উন্মোচন করেছি, আজ তোমার দৃষ্টি স্পষ্ট। আর ফেরেশতা বলবে আমার কাছে আমলনামা। বলা হবে, নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেক বিদ্রোহী কাফেরকে।
মঙ্গলে বাধা দানকারী অবাধ্য সন্ধি মানে অবাধ্য এবং যারা সন্দেহ পোষণ করেছিল ইসলাম ধর্মে তাদেরকে। যে আল্লাহর সাথে অন্যকে ইবাদতকারী মনে করে তাকে দাও কঠিন শাস্তি। তার সঙ্গী শয়তান বলবে, হে আল্লাহ, আমি প্ররোচিত করি নাই অবাধ্য হতে, আসলে নিজেই ছিল চরম বিভ্রান্ত। বলেন, আমার কাছে বিতণ্ডা করো না, মানে ঝগড়া করো না, তোমাদেরকে তো আগেই সতর্ক করেছিল। আমার বাক্যের বদল হয় না, আর আমার বান্দাদের প্রতি করি না আমি জুলুম। স্মরণ করো যেদিন জাহান্নামকে জিজ্ঞেস করবো, তুমি কি পূর্ণ হয়েছ? বলবে, আরও আছে কি? মুত্তাকিদের জন্য অতি অতি কাছে জান্নাত হাজির করা হবে। এরও ওয়াদা দেওয়া হয়েছিল আল্লাহ অনুরাগী সাবধানীদের, যে অদৃশ্য রহমানকে ভয় করে ও আসে তার কাছে বিনীত চিত্তে, মানে মনে, সুন্দর মনে। বলবে, ওতে শান্তিতে প্রবেশ করো, এ হচ্ছে স্থায়ী জীবন, জান্নাত। সুবহানাল্লাহ। ওখানে যা চাবে পাবে, আমার থেকে পাবে আরও অধিক। আমি ওদের আগেও বহু বংশধরকে ধ্বংস করেছি যারা ছিল তাদের চেয়ে শক্তিতে প্রবল। ভ্রমণ করো তো তারা দেশ বিদেশ, পরে ওদের ছিল না কোনো আশ্রয়স্থল। এতে আছে উপদেশ বিবেকবান ও নিবিষ্ট চিত্ত শ্রোতাদের জন্য। আকাশ পৃথিবী দুভয়ের অন্তর্বর্তী সকল কিছু সৃষ্টি করেছি মাত্র 6 দিনে, অথচ আমায় স্পর্শ করে নাই কোনো ক্লান্তি। সুতরাং ওরা যা বলে তাতে ধৈর্য ধরো এবং তোমার আল্লাহর সপ্রশংস তাসবিহ পড়ো সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত, অস্তের আগ পর্যন্ত, এবং রাতের একাংশ মানে রাতের এক অংশ তার তাসবিহ পড়ো, সিজদা করো, সালাত আদায় করো। শুনো, যে দিবস এই এক ঘোষণাকারী নিকটবর্তী স্থান হতে ডাকবে, যে দিবস মানুষ শুনতে পাবে মহানদ, এটাই পুনরুত্থান দিবস। আমি জীবন দেই, মৃত্যু আমিই ঘটাই এবং আমারই কাছে তোমরা ফিরে আসবে। যে দিবস পৃথিবী বিদীর্ণ হবে মানে কেয়ামত হবে এবং মানুষ বের হয়ে আসবে ভয় মানে ইয়ে নিয়ে, এই হাসর অনুষ্ঠান আমার জন্য সহজ। ওরা যা বলে আমি তা জানি। ওদের উপর জবরদস্তির জন্য তোমায় পাঠাইনি, তাই যে আমার শাস্তিতে ভয় পায় তাকে কোরআনের মাধ্যমে উপদেশ দাও। মানে যে তার শাস্তিতে ভয় পায় তাকে কোরআনের মাধ্যমে উপদেশ দিতে বলেছে। আর উপদেশ আমরা দিতে পারি, কিন্তু মানা না মানা অন্যদের ব্যাপার। আর সব কিছু আল্লাহ পাকের হুকুমেই হয়। আল্লাহ পাকের হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আমরা তাহলে আজকে দুইটা সূরা উইথ তাৎপর্য সহ তোমাদের সাথে শেয়ার করলাম।
আশা করছি মানে শুনবে, খুবই মনোযোগ দিয়ে শুনবে। যদি সময় না হয়, যখন কাজকর্ম আমরা করি, কাজকর্ম করো, তখন ছেড়ে দিয়ে রাখবে, কিছু তো দেখার দরকার নেই, খালি কান দিয়ে শুনবে, অন্তরে সেখানে সে ভালো কথাগুলো জায়গা দিবে, মন্দকে দূরে ঠেলে দিবে। আর নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলা, বলার, ইবাদত করার তৌফিক আমরা সবসময় আল্লাহ পাকের কাছে ভিক্ষা চাইব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সুন্দর পথ বাতলে দেবেন। আমিন সুম্মা আমিন। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a blessed day to everyone. Allah save everyone. আমিন সুম্মা আমিন।